আহিরি ও বৃন্দা মানসিক হাসপাতালের বাইরে দাঁড়িয়ে রাঙার বিষয় নিয়ে কথা বলার সময় দূর থেকে কেউ একজন সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয় আর সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা একলব্যের কাছে পাঠিয়ে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরি বৃন্দার সঙ্গে রাঙাকে দেখে হসপিটাল থেকে বেরিয়ে এসে বৃন্দাকে বলতে থাকে, আমি একলব্যকে ভীষণ ভালোবাসি, একলব্য শুধু আমার হবে, আর এর জন্য রাঙাকে একলব্যের জীবন থেকে সরে যেতে হবে। বৃন্দা তখন আহিরিকে রাঙার এমন অবস্থা কি করে করলো সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতে থাকে। আহিরিও তখন বৃন্দাকে সকল কিছু খুলে বলে। আহিরির কথাগুলো শুনে বৃন্দা ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি নিজেকে চালাক ভাবতাম, আমার থেকেও তো বেশি চালাক, আমাকে সাবধানে থাকতে হবে। এরপর তারা দুজনেই বাড়িতে ফিরে যায়। আহিরির সঙ্গে বৃন্দাকে বাহির থেকে ভেতরে ঢুকতে দেখে সঙ্গে সঙ্গে একলব্যের মা তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, তোমরা কোথায় গিয়েছিলে? আহিরি তখন বৃন্দার হয়ে উত্তর দিয়ে বলে ওঠে, আন্টি বড় বৌদির তো মনটা খারাপ ছিল, তাই তাকে বাহির থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি। আর ঠিক সেই সময় পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যদের বাড়িতে আসে। একলব্য পুলিশ অফিসার সত্যজিতের সামনে গেলে পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে বলে ওঠে, রাঙাকে যারা তীর মেরেছিল তাদের মধ্যে একজনকে আমরা ধরে ফেলেছি, এখন তার মুখ থেকে আসল সত্যটা আমরা বের করতে পারবো। এই কথা শুনে আহিরি ও বৃন্দা দুজনেই চমকে ওঠে আর একে অপরের দিকে তাকায়। এরপর দেখা যায় একলব্য পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে সেই লোকটার কাছে যেতে চায় আর আহিরিও তখন বলে ওঠে, আমিও যাব। তখন একলব্য আহিরিকে থামিয়ে দিয়ে বলে ওঠে, না, তুমি এখানেই থাকো। এরপর একলব্য পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে থানায় যায় আর সেখানে গিয়ে লোকটাকে বারবার জেরা করতে থাকে। লোকটা তখন মারের চোটে বলে ওঠে, আমরা এই কাজটা টাকার জন্য করেছি, আমাদের দিয়ে করানো হয়েছে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন বলে ওঠে, কে তোদেরকে এই কাজটা করতে বলেছে, নাম বল। সেই সময় একলব্যের ফোনে একটা মেসেজ আসে। একলব্যের সঙ্গে সঙ্গে তার ফোনটা বের করে দেখতে গেলে কেউ একজন আননোন নাম্বার থেকে তাকে একটা ভিডিও পাঠিয়েছে। সেখানে মানসিক হসপিটালের বাইরের ভিডিও দেখতে পায়। সেটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা পুলিশ অফিসার সত্যজিৎকে দেখায় একলব্য আর বলে ওঠে, কেউ আমাকে এই হসপিটালের বাইরের ভিডিও পাঠিয়েছে, কেন পাঠিয়েছে আমি বুঝতে পারছি না। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তাহলে কি ওই লোকগুলো রাঙাকে কিডন্যাপ করে এই মানসিক হসপিটালে নিয়ে গেছে? আমাদের যে করেই হোক জানতে হবে। সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে সেই হসপিটাল খোঁজার জন্য বেরিয়ে পড়ে। অ্যাম্বুলেন্সটা লাস্ট যে রাস্তায় দেখা গেছে সেই রাস্তা ধরে একলব্য ও পুলিশ অফিসার সত্যজিৎ গাড়ি নিয়ে এগোতে থাকে আর চারিপাশে ভালো করে দেখতে থাকে। এক পর্যায়ে একলব্য দূরে একটা হসপিটাল দেখতে পায় আর সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, ওদিকে কিছু একটা দেখা যাচ্ছে, আমাদের ওই সাইডে যাওয়া উচিত। সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎ গাড়িটা ঘুরিয়ে সেই সাইডে নিয়ে যায় আর সেখানে মানসিক হাসপাতালটা দেখে চিনতে পেরে যায় আর বলে ওঠে, ভিডিওতে তো আমরা এই হসপিটালটাই দেখলাম। সঙ্গে সঙ্গে একলব্য ও পুলিশ অফিসার সত্যজিৎ হসপিটালের ভিতরে ঢুকে যায় আর রিসেপশনে কথা বলতে গেলে তখন এই যে ডক্টরটা আহিরি ও বৃন্দার হয়ে কাজ করছে সে পুলিশ দেখে চিনতে পেরে যায় এরা রাঙার খোঁজে এসেছে। সঙ্গে সঙ্গে আহিরিকে ফোন করে সবটা জানায়। আহিরি বলে ওঠে, যেভাবেই হোক রাঙাকে এখান থেকে অন্য জায়গায় শিফট করতে হবে। রাঙার কথা মতন সেই ডক্টরটা রাঙাকে অন্য জায়গায় শিফট করার জন্য সেখান থেকে বেরোতে যায়। আর এদিকে একলব্য ও পুলিশ অফিসার সত্যজিৎ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে রাঙাকে খুঁজতে থাকে। তা ভিউয়ার্স, একলব্য যদি রাঙাকে পেয়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।